আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই পৃথিবীতে আগমন করেছি। এই পৃথিবীর মালিক মহান আল্লাহ তাআলা, আমরা সকলেই তার বান্দা এবং বান্দি। বন্ধুরা, আমরা এই পৃথিবীতে আসার যে উদ্দেশ্য সেটা হলো আল্লাহর ইবাদত করা। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর ইবাদত করাকে আমরা অনেক সময় অনেকেই বলি ধর্ম পালন করা। বন্ধুরা, ধর্ম পালন বলতে আপনারা কি বোঝেন? ধর্ম পালন বিষয়টা কি জিনিস? এটা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, এই বিষয়ের উপরে থাকাটাই কি ধর্ম পালন? বন্ধুরা, আসলে ধর্ম পালন বিষয়টা শুধু এই বিষয়ের উপরেই নির্ভরশীল নয়। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। হ্যাঁ বন্ধুরা, কথাটা বুঝতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। তাহলে তার মানে কি আমরা কি সবসময় নামাজ পড়ব, সবসময় রোজা রাখবো, সবসময় হজ করব, যাকাত দেব? এটাই কি আমাদের কাজ? এভাবেই কি আমাদের চলা সম্ভব? এবং এটাই কি ইবাদত? এটাই কি ধর্ম পালন? প্রিয় বন্ধুরা, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বিষয়টি ভালোভাবে বুঝতে হবে। আসলে ধর্ম পালন কিন্তু কেবলমাত্র এই বিষয়গুলোর মধ্যে সীমিত নয়, এই কাজগুলো করাই কিন্তু ইবাদত নয়। বন্ধুরা, ধর্ম পালন এটা একটা বিশাল ব্যাপার, আল্লাহর ইবাদত করা এটা একটা বিশাল ব্যাপার। আমরা মানুষ, আমাদের জীবনে অনেক রকমের কাজকর্ম রয়েছে প্রাত্যহিক জীবনে। হ্যাঁ বন্ধুরা, এবং সেই কাজগুলো এমন এমন কাজ রয়েছে যে কাজগুলো কোনোটা যদি আমরা গ্যাপ রাখি, কোনো কাজ যদি আমরা না করি, এমন এমন কাজ রয়েছে আমরা চলতে পারবো না। আমরা টয়লেটে যাই, আমরা গোসল করি, আমরা খাই, আমরা অনেক সময় গল্প করি, অনেক সময় আড্ডা মারি। বন্ধুরা, তাহলে এগুলো কি আমরা করব না? আমি তো বলেছি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ইবাদত করার জন্য। আমরা ইবাদত বলতে যেটা বুঝি, আমি বলেছি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, শুধু এগুলোই ইবাদত নয় বন্ধুরা, একটা মানুষ তার জীবনে যত রকমের বৈশিষ্ট্যের মধ্যে থাকে প্রতিটি কাজই আল্লাহর ইবাদত। হ্যাঁ বন্ধুরা, এগুলা তখনই ইবাদত হবে যখন আমরা সেই কাজগুলো আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া সিস্টেম অনুযায়ী আমরা পালন করব, তখনই সেগুলা ইবাদত হবে। বন্ধুরা, আমরা গোসল করি, এটা কি ইবাদত নয়? আমরা কি টয়লেটে যাই, এটা কি ইবাদত নয়? আমরা কি খাওয়া দাওয়া করি, এটা কি ইবাদত নয়? আসলে প্রতিটি কাজই ইবাদত। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এবং মানুষকে কিছু বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে। এই বৈশিষ্ট্যগুলো যখন আমরা সেই বিধান অনুযায়ী, আল্লাহর নিয়ম অনুযায়ী পালন করব, তখনই আমাদের ইবাদত করা হবে। তাই বন্ধুরা, আমি প্রথমেই বলেছি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। একটা মানুষ তার জীবনে যাহা কিছু করতে পারে তাহা কিছুই আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী পালন করলে ইবাদত পালন করা হবে। আল্লাহ যা হারাম করেছে তা পরিহার করতে হবে, আল্লাহ যা হালাল করেছে তা পালন করতে হবে। হারাম এবং হালালের এই পার্থক্য বুঝে চলা এবং আল্লাহর নিয়ম বিধান অনুযায়ী কাজকর্ম পরিচালনা করাটাই ইবাদত। তাই প্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রত্যাহিক জীবনের যে কাজকর্মগুলো থাকবে আমরা সবগুলোই করব। সবকিছুর মধ্যে ইবাদত রয়েছে। বাবা মাকে যেমন আমরা ভালোবাসতে পারি, সম্মান করতে পারি, আবার বাবা মাকে আমরা অসম্মান করতে পারি, অমর্যাদা দিতে পারি। যখন সম্মান করব, যখন তাদের সম্মান আমরা দিতে পারবো, তখন সেটা ইবাদত হবে। যখন আমরা অসম্মান করব তখন কিন্তু সেটা ইবাদত হবে না। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে পারি, আবার নাও করতে পারি। যখন ভালো ব্যবহার করব তখন সেটা ইবাদত হবে। যখন খারাপ ব্যবহার করব, যখন হিংসামি করব, গীবত গাবো তাদের, তখন কিন্তু সেটা ইবাদত হবে না। সর্বোপরি শেষ কথা প্রিয় বন্ধুরা, আল্লাহর বিধান অনুযায়ী আমাদের জীবনের প্রত্যেকটি কর্মকাণ্ড যখন আমরা পালন করব তখনই সেটা ইবাদত, এবং এর বাহিরে থাকলে সেটা ইবাদতের বাহিরে হবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা বেশি বেশি জ্ঞান অর্জন করি, জ্ঞান চর্চা করি এবং আল্লাহর বিধান সম্বন্ধে জানার চেষ্টা করি। বন্ধুরা, আল্লাহর যে সর্বশ্রেষ্ঠ যে গ্রন্থ আল কোরআন, যেটা আমাদের জন্য আমাদের নবীর উপরে নাজিল হয়েছে, এটা আমাদের জন্য নাজিল হয়েছে। সেখানকার সর্বপ্রথম যে শব্দ ইকরা, ইকরা মানে পড়ো, পড়ো মানে জানো, জানো মানে কিভাবে আমাদের চলতে হবে সেই জ্ঞান অর্জন করা। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্নভাবে জ্ঞান অর্জন করতে পারি, পড়ে, দেখে এবং শুনে।
তাই বন্ধুরা, আমাদের জীবনকে এই জ্ঞান অর্জনের মাধ্যমে রেখে আল্লাহর ইবাদত করব, আমরা সফল ব্যক্তি হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবো। আল্লাহ আমাদেরকে তার পথে কবুল করে নেক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।